যৌন সমস্যার স্থায়ী সমাধান। যৌন সমস্যার স্থায়ী সমাধান নিয়েই আমি আপনাদের মাঝে দীর্ঘ সতেরো বৎসর যাবৎ সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে আসতেছি। যারা যৌবনকে ভুল পথে পরিচালনা করেছেন, হস্তমৈথুন করেছেন, বিশেষ মুহূর্তে স্ত্রীর কাছে দুর্বল, আমার কাছে আপনি ফোনে শেয়ার করবেন। দেশে বিদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আটষট্টি হাজার গ্রাম বাংলায় আমি সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে আসতেছি দীর্ঘ সতেরো বৎসর যাবৎ। বিশেষ মুহূর্তে যারা দুর্বল, পুরুষ অঙ্গ দুর্বল, পুরুষ অঙ্গ নিস্তেজ হয়ে গেছে, উক্ত পুরুষঙ্গকে সবল করার জন্য, পানির মতো পাতলা বীর্যটাকে মাখনের মতো গাঢ় করার জন্য, যৌন চিকিৎসা স্থায়ী সমাধানের জন্য আমি আপনাদের মাঝে সুচিকিৎসা দিয়ে আসতেছি। আপনি সমস্যার কথা আমার কাছে মন খুলে শেয়ার করবেন, আমাকে অর্ডার করবেন। দেশে বিদেশে আমি পার্সেল দিয়ে থাকি। যদি সময় সুযোগ হয়, সময়ের ব্যস্ততার কারণে যারা আসতে পারেন না তাদের জন্য আমি কুরিয়ার সার্ভিসে দেশে বিদেশে আমি পার্সেল দিয়ে থাকি। আর যদি সময় সুযোগ হয় আমার চেম্বারে আসবেন, আপনি সমস্যার কথা শেয়ার করবেন, আপনার উক্ত সমস্যা অনুপাতে সমাধানের জন্য, রোগমুক্ত স্থায়ী সমাধানের জন্য, যৌন চিকিৎসা স্থায়ী সমাধানের জন্য আমি আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে আসতেছি। আর নয় হতাশা, যৌন চিকিৎসা স্থায়ী সমাধান। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক। যদি কোনো ভাই বন্ধু আপনার পরিচিত উক্ত সমস্যায় ভুগতেছে, আমার নাম্বারটা ওনার কাছে দিয়ে দিবেন, ওনা আমার সাথে যোগাযোগ করে ওনার সমস্যার কথা যখন আমার কাছে শেয়ার করবে, আমি উক্ত সমস্যার সমাধানের জন্য সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। কাজ না হলে টাকা ফেরত, বিফলে মূল্য ফেরত, রোগমুক্ত সুস্থ জীবন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে ঔষধি গাছ লাগান, পরিবেশ বাঁচান।